ওই পাবলিক ভাইরা, যারা এখনো পর্যন্ত তুফান সিনেমাটি দেখতে পারেন রে, আপনারা আপনারা চলে আসেন আমাদের বাংলা সিনেমায় আগুন লাগে গেছে। আমাগো সিনেমার সেই শাকিব খানের ছবি দেখার লাগা, তুফান দেখার লাগা এখানে এখানে তুফান উঠে গেছে। ওই পাবলিক ভাইরা, একটা সময় অশ্লীলতা দেয়া এ দেশ ভইরা গেছিল। এই দেশের মানুষ আগে সিনেমা দেখে নাই, মা বোন নিয়া সিনেমা হলে যাওয়া যায় নাই। কিন্তু আমাগো শাকিব খান, আমাগো ছোট ভাই, আমাগো ভাই ব্রাদার, ও সিনেমা এত সুন্দর করে করতেছে, এই সিনেমা জগতে আবার আগুন লেগে গেছে, তুফান উঠে যাইতাছে। ওই পাবলিক ভাইরা, আপনি আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আপনার আপনার সপরিবারকে নিয়ে চলে আসুন আমাদের বাংলা সিনেমা দেখার জন্য। বাংলা সিনেমায় যেন ঝড় উঠছে, তুফান উঠে গেছে। ওই পাবলিক ভাইরা, আমাদের সিনেমা চলছে, আমাদের সিনেমা চলবো। আপনারা সবাই ভালো সিনেমা দেখবেন, সুস্থ সিনেমা দেখবেন, আপনারা অশ্লীলতা থেকে দূরে থাকবেন। মা বোন ফ্যামিলি নিয়ে আমাদের সিনেমা দেখার জন্য আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুদ্ধ থাকবেন। আল্লাহ হাফেজ।